সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ কদিন ধরে দেখতেছি আমজনতা পার্টির নেতা তারেক উনি অনশন করতেছেন, ওনারে ওনার দলের নিবন্ধন হইতেছে না। তো আমার সাদা মনে ছোট্ট একটা প্রশ্ন, একাত্তরের আগে আওয়ামী লীগ মুসলিম লীগ যারা বাড়াবাগি হয়ে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে কাজ করছে, মুসলিম লীগ পরবর্তীতে জামাত ইসলাম নাম দিচ্ছে। তো একটা রাজাকারের দল যদি এই দেশে নিবন্ধিত হয়ে জনসমর্থনে আগাইতে পারে, তো আমজনতা পার্টির তারেক উনি যদি সন্ত্রাস হয় তো ওনার নামে সন্ত্রাসী কোনো মামলা হইব, যদি সন্ত্রাস না হইয়া থাকে তো পাশ ফেল এটা নির্ভর করবো কি জনগণের উপরে। আর যদি একবার এই ভোট না পাইতে পারে আর দেখা গেছে জরিমানা দিব, এটাই তো স্বাভাবিক। তো নির্বাচন কমিশন ওনারে ওনার দলের নিবন্ধন দিতেছেন না, তো এটা দ্বারা কি প্রমাণিত হইতেছে বা কি প্রমাণ করা যাইতেছে দেশে? নির্বাচন কমিশন কি আসলে নিরপেক্ষ? এখন প্রশ্ন থাকতে পারে একটা দলের বয়স বা নেতার বয়স এই জাতীয় কিছু জোর ঝামেলা থাকতেই পারে। এই হিসাব যদি করা হয় তাহলে এনসিপি কিভাবে নিবন্ধন পাইল এবং তারা যে প্রতীকটা চাইছে সেই প্রতীকটাই নির্বাচন কমিশন দিছে। নির্বাচন কমিশন কিন্তু প্রতীক ঘুরাইতে সক্ষম হইতে পারেনি, শাপলার জায়গায় করলে দিছে। তো সেই জায়গায় এই এই তারেকের ক্ষেত্রে যদি এইটা বাদ পড়ে তাহলে কি নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম এটা প্রমাণ হয়? আচ্ছা যাই হোক, দেশে তেরো তারিখে আওয়ামী লীগ লকডাউন ঘোষণা দিছে, তার মানে আওয়ামী লীগ কম বেশি আন্দোলন করব। বিএনপি এটা প্রতিহতের জন্য মাঠে থাকবে বা একই দিনে বিএনপি মাঠে থাকবো, তার মানে দুইটা পক্ষ মুখোমুখি হইব। তো দেশের রাষ্ট্রযন্ত্র যারা যারা দেশের পরিচালনার দায়িত্বে, তাদের কর্তব্য হলো দেশে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো সেনাবাহিনীর ব্যারাকে ফেরত, মানে সেনাবাহিনী যে ফেরত যেতেছে সেটা অনেকেই জানেন বা অনেক সেনাবাহিনী গেছে নগা। তো এমত অবস্থায় দুইটা দলকে মুখোমুখি সংঘর্ষ লাগাইয়া যারা রাষ্ট্রযন্ত্রের কাজ করছেন তারা আসলে কি হাসিল করতে চাইতেছেন? তো ব্যাপারটা কি অনেকটা এমন দাঁড়ায় না? এই আমার বাবা একটা কথা কইতো, যেখানে গুড় সেখানে মিষ্টি, পিঁপড়ায় করে ঝামেলার সৃষ্টি। আমি বললাম এটা কিভাবে? কয় দেখ দুই ভাইয়ের সীমানার মাঝখানে এক লোকে রাখছে কিছু গুড়, তো গুড় ফেলানোর পরে অবশ্যই গুড় খাওয়ানোর লাগে পিঁপড়াইছে, পিঁপড়ারে খাওয়ানোর লাগে টিকটিকি আইছে।
টিকটিকিরে খাইতে গিয়ে উন্দুর আইছে, উন্দুর খাওয়ানোর লাগে বিলাই আইছে। এখন বিলাই ধরনের লাগে তার ভাইয়ের বাড়ির থেকে কুত্তা দৌড়ান দিছে। এখন বিলাই আবার ঘরে আয় উঠছে ছোটো ভাইয়ের। এখন ছোটো ভাই বড় ভাইয়ের তো মারামারি, তো গুড্ডা যে ফালাইছে সে কিন্তু দূরে। এখন ফাটা ফাটি লাগলে আর বড় ভাই মরুক আর ছোটো ভাই মরুক, ঘুরে ফিরে তো এই মারফুতি মরে। তো এখন যদি আওয়ামী লীগ বিএনপি তেরো তারিখে কোনো হতাহতের ঘটনা ঘটে, এই দায় কি এনসিপি বলেন, উপদেষ্টা বলেন বা আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস, আপনারা কি এড়াইতে পারবেন? আমি দেশের রাজনীতি বুঝি না, রাজনীতি এই কারণে করিও না, কিন্তু আমার যে প্রশ্নটা, এই প্রশ্নে সাধারণ দেশবাসী কি বলেন, এই দায় কি এড়ানো কোনোভাবে সম্ভব? শেখ হাসিনার নামে দুর্নীতি দমনে আইনে কি ট্রাইব্যুনালে কি বিচার হইতাছে? ভালো কথা, দোষী থাকলে ফাঁসি হইব, দোষী না থাকলে জামিন পাবো, এটা বেডির ব্যাপার। তো এত এত পুলিশ যে হত্যা হইল, যে পুলিশদেরকে যে যারা মারছে সেটার কি বিচার হওয়া উচিত না? তো তার মানে কি কোটা আন্দোলন কইয়া নিজেরাই কোটা? কারণ আপনারা এখন আগামীতে নির্বাচন করবেন, যাদের ভাত খাওয়ার টাকা ছিল না, ডাইলের লোক আলু ভর্তা খায় আবার একটু বিশ্ববিদ্যালয়ে আর একটু ডাইল দেয় ক্যান্টিনে, তারা দেখা গেছে এখন কোটিপতি। তার মানেটা কি? আপনারা কোটা না মেধা কইয়া সাধারণ ছাত্র আর মাথায় একটা এরম টুপি পরাইছেন, এইবার এইচএসসির রেজাল্ট কি বাড়াইছে? তো ব্যাপারটা কি অনেকটা এমন না? ওই একাত্তরের পরে বাহাত্তরে যারা এসএসসি দিছে তারা পাস, মেট্রিক পাস, কিন্তু চাকরি মাগার কারোরই হয় নাই। তো কোনো সরকার গঠন হয়ে যদি চব্বিশের সার্টিফিকেটগুলোর দিকে এইরকম নজর দেয়, এই দায় কার? এই দায় কে নিবে? দেশের এত এত সন্তানের দায় কে নিবে? শিক্ষকরা আন্দোলন করতেছে তাদের বেতন বৃদ্ধির লাগে। কারণ বেতন বৃদ্ধি হোক আর না হোক, এই ঘোষণা হিসাব পড়ছে এই যারা নাকি দেখা গেছে এই ব্যায়াম বা এক্সারসাইজ মানে পিটি শিক্ষা দেয় তাদের চাকরি বাতিল করা হবে। তার মানে কি বেটা আন্দোলন করে কি পাইল? চাকরিচ্যুত। দেশে আড়াইশোর উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ। দেশটা কি অবস্থায় আছে? আজকে যদি আপনারা নীরব থাকেন, আমি আজকে যদি নীরব থাকি আমার ক্ষতি হবে বলে, কালকে আমার যখন ক্ষতি হবে তখনও তো অন্যরা নীরব থাকবে, তাদের ক্ষতি হবে বলে। সবার বিবেকের কাছে একটা প্রশ্ন, আর কত নীরবতা? সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুক।